দুই দিনের মহাব্বতের জন্য আব্বার নাফরমানি করে। আমার দৃষ্টিতে আমি দেখছি পিতা মাতার অবাধ্য হয়ে কেউ কোনোদিন শান্তিতে থাকতে পারে না। আমার দৃষ্টিতে আমি দেখছি। আমরা বাংলাদেশের মধ্যে অনেক ধরনের ঘটনা আসে। আমাদের যুবক ভাইদেরকে বলবো, যুবতী বোনদেরকে বলবো, মায়েদের বলবো, আপনার আব্বা আপনার জন্য অনেক বড় করছেন, আপনার আম্মা আপনার জন্য অনেক বড় করছেন। তাদের কষ্ট, একদিনের কষ্ট আপনি সহ্য করতে পারবেন না। আপনি দেখেন না, আপনার বোনের সাথে একটা ছেলে আছে, এ কি কাজ করে, তার জন্য তার মা তার আপনার বোন কিরকম করে, আপনার আম্মা আপনার জন্য সেরকম করছে। সেজন্য ওনাদেরকে নাফরমানি করে হয়তো শয়তানের দুটো করে কিছুক্ষণ ওই ব্যক্তিকে বারবার বের করা ভালো লাগবে না, শান্তি আসবে না কোনোদিন। আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা আল্লাহকে নারাজ করে কেন শুরু করবেন? আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না, বিবাহের পরে জীবন এটা গুরুত্বপূর্ণ না, তাই আল্লাহকে নারাজ করে কেন, আব্বাকে নারাজ করে কেন, আম্মাকে নারাজ করে কেন? আপনাকে সম্মানী বানানোর জন্য যারা ফিটটা ভাগা করে ফেলছে, বড় হয়ে তাদের মুখের মধ্যে চুনকালি লাগাই দিচ্ছেন, মানুষের সামনে তাদেরকে লজ্জিত করতেছেন। এটা এখন বুঝে আসবে না, যখন আপনার সন্তান আপনার সাথে এই ধরনের আচরণ করবে তখন বুঝে আসবে। সেজন্য সন্তানদেরকে বলবো, আব্বা আম্মা আপনাদের জন্য অনেক আপন, অনেক আপন। আপনার জন্য নিঃস্বার্থভাবে ওনারা ছাড়া কেউ দোয়া করে না। আর আমাদেরকে বলে যে মনেও থাকে অনেক সময় আমাদের কথা কিভাবে মানে মনে করে তো হুজুর অনেক কিছু করবে, কিচ্ছু করতে পারবে না হুজুরে। আল্লাহ রাসূল বলেন, আরেকটা আলামত হলো যখন মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে, যখন মসজিদগুলোর মধ্যে দুনিয়াতে আওয়াজ বেড়ে যাবে, এটা কিন্তু একটা খারাপ একটা লক্ষণ। আমরা আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ এটা অনেক শান্ত থাকে, আমরা চেষ্টা করবো যে এটাকে একদম ইবাদতের পরিবেশ থাকে এরকম একটা অবস্থা আমরা সবসময় রাখার জন্য প্রত্যেকে চেষ্টা করবো। মনে করবো যে আল্লাহর ঘর, একজন প্রাইম মিনিস্টারের ঘর আমি বড় আওয়াজে কথা বলি না, একজন মন্ত্রীর ঘর আমি বড় আওয়াজে কথা বলি না, আল্লাহর ঘরে আল্লাহর কথা ছাড়া অন্য কোনো কথা থেকে আমরা বিরত থাকি। এরপর আরেকটা হলো, আরো আছে, সেখান থেকে আরেকটা হলো যখন জেনা বেড়ে যাবে, যখন কি বেড়ে যাবে? জেনা বেড়ে যাবে। আজকে দেখেন জেনা বেড়ে গেছে। আর গতকালকে একজনের মুখ থেকে শুনছি মধু টাকা তুলতে মেয়েকে বিবাহ দিয়ে দিয়েছে, মেয়ের ঘরে একটা নাতিন আছে, এই বৃদ্ধ মহিলাটা তার ননদের স্বামীর সাথে বলো।
এগুলো বেপরদার কারণে না। আচ্ছা বলুন তো, ওই স্বামীটা আবার একটা মাসলা অনেকে জানে না, আপনি আরেকজনের স্ত্রী, সে যদি আপনাকে ডিভোর্স না দেয়, তালাক না দেয়, বলেন তো আপনি আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, ইদ্দত পালন করা ছাড়া শরীয়ত সম্মত কোনোদিন বৈধ হবে? যে আরেকজনের সাথে চলে যাচ্ছে, যে তার জেনাতে লিপ্ত হচ্ছে, যে আল্লাহ তো আপনার জন্য পূরণ করার জন্য হালাল ব্যবস্থা আপনার জন্য করেছে। অনেক গুণ আছে যাদের বিবাহ হচ্ছে না, আপনি জেনা থেকে কেন লিপ্ত হবেন? আর জেনা থেকে তো শয়তান আপনাকে সবসময় আকৃষ্ট করবে। আপনি জেনা থেকে বিরত থাকবেন, ব্যভিচার থেকে বিরত। ব্যভিচার একটা বিস্ফোরণের মতো, ক্যান্সারের মতো। এটা বিস্ফোরণ আপনাকে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু, কালকে কোনো না কোনো সম্মুখীন করতে হবে যদি আল্লাহর কাছে তওবা করে যদি মাফ না চান। সেজন্য ব্যভিচার যখন বেড়ে যায়, মদ পান যখন সমাজের মধ্যে বেড়ে যায়, গায়ক গায়িকা যখন বেড়ে যায়, বাদ্যযন্ত্র যখন বেড়ে যায়, গুনাহ কাম যখন আম হয়ে যায়। আমি এক মসজিদের সামনে দেখছি বক্তা যারা আছে, বক্তা এদের ছবি নিয়ে পোস্টারটা গেছে। আল্লাহর কসম করে বলতেছি, গতকাল দেখছি যারা বক্তা আছে তাদের পোস্টারের মধ্যে ছবি নিয়ে এক পোস্টার টাঙাইছে, আর এটা পোস্টারটা টাঙাই দিচ্ছে মসজিদের সামনে। আচ্ছা বলেন তো, ছবি এটা উলামায়ে কেরাম জায়েজ বলেছে যে অনেক শর্ত সাপেক্ষে ছবি থেকে বিরত থেকে এটা হলো এক নম্বর শর্ত। ছবিকে উলামায়ে কেরাম অনেক শর্ত সাপেক্ষে জায়েজ বলছে। আমাদের একজন মুরব্বী ছিলেন, উনি বলেন যদি হজ করতে ছবি তোলার জন্য হজ করবো না, আল্লাহ পাক তাকে ওইভাবে হজ করেছে। ছবির ব্যাপারে উলামায়ে কেরাম এত কঠোর ছিলেন, মূর্তি পূজা ছবি থেকে আসছে, মূর্তি পূজা আসছে কোথা থেকে? ছবি থেকে। এটা একটা বলয় আম হয়ে গেছে। কোন একটা গুনাহ যদি বলয় আম হয়ে যায়, এটা থেকে যদি বেঁচে থাকা কঠিন হয়ে যায়, তাহলে আপনি মনে মনে সেটাকে ঘৃণা করতে হবে। ওই গুনাহটা আপনার দ্বারা হয়ে যাচ্ছে, আপনি ঘরের মধ্যে পর্দাটা মেনটেন করতে পারতেছেন না, তো আপনার মনের মধ্যে একটা ধাক্কা লাগবে, আল্লাহ আমাকে পর্দাটা ব্যবস্থা করার সুযোগ করে দেন। এটা এটা আপনার অন্তর দেখতে হবে। গুনাহকে গুনাহ মনে করা এটা হলো ইমানদারের লক্ষণ। আর আপনি যখন এটা ফিরেছে, এখন আধুনিক যুগ, এখন এগুলো চলে না, তাহলে এটা আমি একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতটা গজওয়ায়ে তাবুকের। আল্লাহ রাসূল যখন গজওয়ায়ে তাবুকের দিকে যাচ্ছেন, একজন মুনাফিক সে মুসলমানদের দিকে দৃষ্টি দিয়ে দিয়ে বলতেছে, বলে এরা ভীতু, এরা ভীতু, এরা মিথ্যাবাদী, অনেক নানা ধরনের কথা মুসলমানদের মজলিসের মধ্যে বসে বসে বলতেছে। একজন ব্যক্তি দাঁড়ায় বলছে, তুই মুনাফিক, তো তুই মুসলমানদের দলে বসে তুই এই ধরনের কথা বলতে পারছিস না। দৌড়ে গিয়ে আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক এরকম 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 বলতেছে। আল্লাহ পাক এর আগেই ওই ব্যক্তিটা যখন আল্লাহ রাসূলকে বলে দিছে, এখন তো সে ভয় করতেছে আল্লাহ রাসূল আবার কি হুকুম দেয়।
এই দৌড়ে আল্লাহ রাসূলের কাছে যাবে, এর আগে আল্লাহ কোরআনে এই আয়াত নাযিল করে দিয়েছে, সূরা তওবার পঁয়ষট্টি নম্বর আয়াত। সেটা কি? ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। বলে নবী এ আসবে, আপনি তার সাথে জিজ্ঞেস করেন, তুমি এরকম কেন বলছো, তুমি এরকম কেন বলেছো? সে বলবে আমি একটু ঠাট্টা করেছি, ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, আমি ঠাট্টা করেছি, বিদ্রুপ করেছি। তখন আপনি তাকে কঠোর ভাষায় বলবেন, আল্লাহর সাথে আল্লাহ ঠাট্টা করার জিনিস, নবী ঠাট্টা করার জিনিস, কুরআন ঠাট্টা করার জিনিস, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, আল্লাহর সাথে তুমি ঠাট্টা করেছো। আমরা যারা ওলামায়ে কেরাম আছি, বিভিন্ন হেফজখানার সাথে আমরা অনেকে জড়িত আছি। হেফজখানার ছেলেগুলো অনেক সময় শয়তানের ধোঁকায় পড়ে কুরআনের অনেক আয়াত নিয়ে ঠাট্টা করে। যারা হেফজখানায় পড়েছেন বলতে পারেন। এই ধরনের যদি কোনো সময় শুনেন যে কোরআনের একটা আয়াত নিয়ে একটু ঠাট্টা করে বলছে, অনেক কিছু মিলে গেলে বাংলার অনেক কথাবার্তা মিলাইয়া বলে, সঙ্গে সঙ্গে তাকে বাধা দিবেন, বাবা এরকম বলবেন। কোরআনের সাথে ঠাট্টা করা, নবীর সাথে ঠাট্টা করা, আল্লাহর সাথে ঠাট্টা করা তিনটা এক। নবীর সাথে ঠাট্টা করা মানে আল্লাহর সাথে ঠাট্টা করা। আল্লাহ রাসূলকে আল্লাহ পাক সতর্ক করতেছে, বলে সে আসে আপনাকে বলবে যে আমি এই জন্য করছি, এই জন্য করছি, আমার মন ভালো ছিল, এমনি একটু হাসি তামাশা করছি। বলে আপনি তার কোনো ওজর গ্রহণ করবেন না, আপনি তার কোনো ওজর গ্রহণ করবেন না। ওই দলের মধ্যে যারা যারা শরীক ছিল, আমি তো প্রত্যেকের মনের অবস্থা জানি, আমি অবস্থা বুঝে যাকে মাফ করে মাফ করবো, যাকে মাফ না করে আমি তার জন্য কঠিন শাস্তি রেখে রাখছি। এরপরে আল্লাহ পাক বলেন ইন্নাহু আন তাইফাতিন মিনকুম, আমি চাইলে কিছুকে মাফ করবো যাদের অন্তর অবস্থা ভালো ছিল, তাদের সাথে জড়িত হয়ে গেছে, মনের মধ্যে কিন্তু দেখা ছিল না। সেজন্য ভাই কুরআন নিয়ে ঠাট্টা করা, আল্লাহ কালাম নিয়ে ঠাট্টা করা, রাসূল নিয়ে ঠাট্টা করা, এটা অনেক বড় একটা অপরাধ, অনেক বড় একটা অপরাধ। যেই করুক, তাদের যে আবদার করছে এটা শুকরিয়া আদায় করবো, আর এই যে আরো বড় শাস্তির জন্য আমরা আবদার করবো। আমি যে হই না কেন, আমি তো একজন আল্লাহর বান্দা, আল্লাহর সাথে আমার সাথে যে সম্পর্ক আছে সেটা কারোর সাথে নেই। আপনাকে যখন কবরে রেখে আসবে, কে যাবে আপনার সাথে? পরকালে যদি জাহান্নামে যান, ছোট্ট একটা ঈমান থাকে, সেই ঈমানের কারণে কে আপনাকে জান্নাতে দিবে? সেজন্য আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বললে, যারা এই ব্যাপারে কথা বলে তাদেরকে উগ্রবাদ করবেন না। উগ্রবাদ আরো আরো সংখ্যা আবিষ্কার করেন, সন্ত্রাস করেন, আরো জঙ্গি, আরো যত ধরনের শব্দ বলেন। যতক্ষণ জীবন থাকবে একজন মুসলমানের দায়িত্ব আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা আসলে প্রতিবাদ করে এটা মুসলমানের দায়িত্ব।
যে প্রতিবাদ করবে না, প্রতিবাদ করার মন মানসিকতা থাকবে না, তার ইমান থাকবে না। এটা খুব সেন্সিটিভ বিষয়। সেজন্য আমার স্বার্থে আসুক, আমার পক্ষে যাক বিপক্ষে যাক, এ সমস্ত বিষয়ে আমরা কোনো আপোষ করবো না। তো যে কথাগুলো বলেছি, দেখেন ভূমিকম্প হয় সে যতগুলো কারণে, সেখান থেকে একটা হলো না। এই এই ধরনের যেগুলো সংস্কৃতি আছে, সেখানে যে সমস্ত গানগুলা গাই, এগুলোর মধ্যে এমন কতগুলো বিচারের শব্দ আছে আমি মুখে প্রকাশ করতে পারবো না। আপনাকে আপনাদেরকে আমি কয়েকটা বইয়ের নাম বলবো। বাংলাদেশ ওই ডক্টর আমিনুল করিম সাহেবের যে বইটা আছে বাংলাদেশ সাহিত্য, এটা বলে দেখেন আপনি আশ্চর্য হয়ে যাবেন, এত মারাত্মক মারাত্মক কুফরি কথা তারা তাদের গানের মধ্যে বলে। আল্লাহ পাক আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি এগুলোর উপর আমল করার জন্য।